এই সমাজে দেখবেন যাদের গার্জেন থাকে তাদের ছেলেপুলে ঈদগাতে বাপের হাত ধরে যায়, মসজিদে যায়, বিয়ে বাড়িতে যায়, জামা কাপড় হয়। বাপের সামনে ছেলেকে সবাই দেখবেন আদর করে, খোঁজ খবর নেয়। আর যে ছেলেটার গার্জেন নেই এ সমাজে, তাদের কি হয় খেয়াল করে দেখুন। এতিম ছেলেদের কি হয়? তা আজকে এই সমাজে সবার সবকিছু হয়, কোনো সমস্যা নাই। সব সমস্যা শুধু আমাদের বেলায়। কারণ একটাই, আমাদের গার্জেন নাই। আমাদের বেলায় যত সমস্যা। মনে রাখবেন, এ সমস্যা আজকে নতুন নয়, যুগে যুগে হয়ে আসছে। ইসলাম একমাত্র ধর্ম, মহান স্রষ্টা রব্বুল আলামিন যার সম্বন্ধে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলছে আমার কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই ধর্মের অনুসারী, সেই ধর্মের ঘরে জন্ম নিয়েছি, এতে আমরা খুশি না বেজার? তাই বলুন আলহামদুলিল্লাহ। দুটো রাস্তা আছে, একটা রহমানের রাস্তা আর একটা ইবলিশ শয়তানের রাস্তা, আজাজিল। রহমানের রাস্তায় যারা যাবে দুনিয়ায় তাদেরকে রহমান প্রকৃত প্রেম করো কিনা এর জন্য হাজারো পরীক্ষা নেবে, হাজারো আল্লাহর পক্ষ থেকে আজমাইশ হবে, হাজারো কষ্ট আসবে, হাজারো বিপদ আসবে। মোমেন তো ওই বান্দা হাজারো বিপদ কষ্টকে উপেক্ষা করে আল্লাহ রসুলের প্রেমকে প্রাধান্য বেশি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি শয়তানের রাস্তায় চলে, দুনিয়ায় কিছুদিনের জন্য একটু দাবদাবা থাকবে, তারপরে আল্লাহ তার ওপর থেকে যখন আলোকে উঠিয়ে নেবে, এমন অন্ধকারে পড়বে আর কোনোদিন সে শান্তি আলো খুঁজে পাবে না। এই হলো দুটো রাস্তা। আর একটু খুলে বলছি, রহমানের রাস্তায় যখন কেউ চলা শুরু করে, কাঁটার ওপর দিয়ে, আগুনের ওপর দিয়ে, কষ্টের ওপর দিয়ে তাকে হাঁটতে হয়। এটা হলো রহমানের পক্ষ থেকে পরীক্ষা।
আর শয়তানের রাস্তায় যখন কেউ চলা শুরু করে, শুরুটা হয় ফুলের ওপর দিয়ে, কিছু দূর যাওয়ার পর এমন গর্তর মধ্যে পড়বে যেখান থেকে উটের আর আসার রাস্তা নাই। এবারে আপনারা ডিসাইড করুন, রহমানের রাস্তায় চলবেন না শয়তানের রাস্তায়? মুখে বললে হয় না, হাকিকাতে দেখাতে হয়। রহমানের রাস্তার মডেল হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগির প্রতিটা মুহূর্তে, প্রতিটা টাইমে, প্রতিটা সেকেন্ডে রসুল ছাড়া অন্য কাউকে লিডার, নেতা, মডেল বানালে হবে না।